আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাক আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে ব্র্যাক শাখা হিসাব কর্মকর্তা পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কিভাবে অনলাইনে সাবমিট করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন careers.brac.net মাধ্যমে প্রকাশিত ব্র্যাকের নতুন একটি বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম শাখা হিসাব কর্মকর্তা। এই পদটিতে অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী 1500, 1000 বা 2000 যে কোনো পরিমাণ জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনারা অনেকেই জানেন ব্র্যাকের বিজ্ঞপ্তিতে কিন্তু বয়সসীমা উল্লেখ করা থাকে না, অর্থাৎ 18 উপরে যে কোনো বয়সে প্রার্থীরাই আবেদন করতে পারে। তো এই পদটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে দৈনিক আর্থিক লেনদেন সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পূর্ণ করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পূর্ণ করা। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ অর্থাৎ 2 পয়েন্ট থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়, অর্থাৎ ব্র্যাকের যে সকল এলাকায় শাখা অফিস আছে সে সকল এলাকার যে কোনো একটি শাখা অফিসে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারণ করা হবে। তবে আমি যতটুকু জানি ব্র্যাকের এই পদটিতে মাসিক বেতন 25K অথবা 26K এর মধ্যেই থাকবে। মাসিক বেতনের বাইরেও আপনাদেরকে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্র্যাকের নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। এছাড়াও আপনার কাজের মূল্যায়নের উপর ভিত্তি করে আপনাকে পদোন্নতি প্রদান করা হবে। তো একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে আগামী 22শে মার্চের মধ্যে আবেদন করতে হবে। আপনি যদি ব্র্যাকের ক্যারিয়ার পেজের মাধ্যমে আবেদন করতে চান তাহলে career.brac.net মাধ্যমে আবেদন করতে হবে। আর আপনি যদি ব্রিজ অফিসের মাধ্যমে আবেদন করতে চান তাহলে www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। তবে আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই career.brac.net এর মাধ্যমে আবেদন করবেন এবং আপনি যে সিভি দেবেন অবশ্যই সিভিটি বর্তমানে সুন্দরভাবে আপডেট করে তারপরে দেবেন। আর আপনার যদি ব্র্যাকে চাকরি করে এমন কোনো রিলেটিভ থাকে, অবশ্যই তাদের পিনটা আপনার এই আবেদনের সময় দিয়ে দেবেন, তাহলে আপনাকে খুব সহজেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কল করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য একটা লিঙ্কের প্রয়োজন পড়বে। লিঙ্কটি এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে। আর আপনারা যদি চান যে মোবাইল দিয়ে অনলাইনে এই পদটিতে কীভাবে আবেদন করবেন সে বিষয়ে একটি ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি অনলাইনে আবেদন কীভাবে করবেন সে বিষয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদের মধ্যে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।